আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের তারিখ হলো 22 আগস্ট 2024, সকাল 8টার দিকে আমি এই ভিডিওটি করছি। বাউতলা গ্রামের পূর্ব পাড়ার থেকে পশ্চিম পাড়া পর্যন্ত যতটুকু সম্ভব আমি এই ভিডিওর ভিতরে তুলে ধরার চেষ্টা করছি। আওরাসর থেকে শুরু করে বাউতলা পূর্ব পাড়া পর্যন্ত যে মেইন রাস্তাটা আছে, এই রাস্তাটির অবস্থা একবারে খারাপ, পানি দিয়া পরিপূর্ণ। যারার ঘরের বিট নেশা, হেরার অনেকের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে গা। বিশেষ করে বাউতলা পূর্বপাড়া দারুসালাম যে মাদ্রাসাটা আছে, অর্ধ শতাধিক মাদ্রাসার ছাত্র এই মাদ্রাসার মধ্যে আটকে আছে। অর্থাৎ তারা তো অন্যরা বাড়িতে লজিন খা, এই অবস্থায় মাদ্রাসার থেকে বাইর হইয়া রাস্তা পাইর হইয়া বাড়ি ঘরে যাওয়াটা অসম্ভব। যাদের নজরই আমার এই ভিডিওটা পড়ে, যদি বাউতলার মধ্যে আপনারা ত্রাণ দিতে চান, শুকনা খাবার বা যে কোনো জিনিসই দিতে চান, আপনার এই বাউতলা পূর্বপাড়া মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম যাওয়ার চেষ্টা করবেন। সবাইরও এই পুরাটা ভিডিও দেখবার অনুরোধ। আজকে সকালে বাউতলার অবস্থা এই পুরাটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
বেজার পড়লে ঘর আইনা।
এখন ত্রিজাল দেওয়া দিলে মাছ উঠবো তো।
তুমি তো এনো জাল মারো। আটটা থাক।
না, ভিডিও না। মানুষ ভিডিও করো। এ হারা। 2024 সালের।
হুম।